হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। সুস্থ বিনোদন দিয়ে মানুষকে খুশি রাখতে সর্বদাই চেষ্টা করেন এসপি সোহেল। অনেকেই যাকে চিনে থাকবেন, ফেসবুকে কন্টেন্ট দেখেছেন, এসপি সোহেলের কোনো কন্টেন্ট দেখেননি, এরকম লোক পাওয়া আমার মনে হয় অনেক বেশি কঠিন। আজকে আমাদের সাথে গেস্ট হিসেবে রয়েছেন এসপি সোহেল। আমরা তার সাথেই কথা বলবো এবং দর্শকদের বিভিন্ন প্রশ্ন তাকে করার চেষ্টা করব এবং তার থেকে বিভিন্ন অজানা তথ্যগুলো জানার চেষ্টা করব। এসপি সোহেল ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো আমরা আপনার জন্য কিছু কোশ্চেন নিয়ে এসেছি, যদি আপনি আহ, যদি দর্শকের কোশ্চেন গুলোতে যদি উত্তর করতেন তাহলে ভালো হতো। আচ্ছা, অনেকেরই যেটা প্রশ্ন সেটা হচ্ছে যে আপনি মূলত এসপি সোহেল, এটা আসলে নামটা কেন দিলেন আপনার পেজের? এসপি সোহেল এটা আসলে কেন দিলেন?
আচ্ছা, মেনলি আপনার আহ, আমার নাম তো সোহেল। আহ, সোহেল দিয়ে শুরুতে হলো এস, এস তো সোহেল।
জি,
তো আসলে আহ, সবারই ভালোবাসার মানুষ থাকে, পছন্দের মানুষ থাকে। তো তার তার নামের উপর কিন্তু অনেকেই একটা টাইটেল বা আকর্ষণ কিছু রাখে।
আকর্ষণ থাকে আর কি।
তো সেই বিষয়টা খেয়াল রেখেই আমি আমার নাম এস কে সোহেল, আর আমার সেই ভালোবাসার মানুষ বা প্রিয়জনের মানুষের নাম পি দিয়ে, তো এই জন্যই আমার নামটা এস পি সোহেল রাখা।
জি। আচ্ছা, অর্থাৎ এখানে আপনি একটা ভালোবাসার জানান দিয়েছেন আপনার প্রিয় মানুষের জন্য, যতটুকু আমরা জানতে পেরেছি।
অবশ্যই। হুম, এ।
আচ্ছা, আরেকটি যেটি বিষয় সেটি হচ্ছে অনেকের এই বিষয়টি নিয়ে জানার আগ্রহ যে কন্টেন্ট ক্রিয়েটিং এ খুব অল্প সময় আপনি কিভাবে সফলতা অর্জন করলেন?
অল্প সময় বলতেও খুব অল্প সময় না, কিন্তু আমি আহ, প্রায় বাইশ সাল থেকে এই লাইনে কাজ করি। তো আসলে আহ, আমি তো গরিব ঘরের সন্তান, আমার খুবই খুবই কষ্ট হচ্ছে- হয়েছিল যখন প্রথম অবস্থায় আমি এই লাইনে কাজ করি। তো আমি একটা আহ, জেদ আনি নিজের ভিতরে যে না, আমি এখান থেকে কিছু একটা করব, এখানে আমি সফল আনবো ইনশাল্লাহ। তো সেই চেষ্টা ধরে আমি আমি পরিবারও চালাতাম এবং এই অনলাইনের এই প্ল্যাটফর্মটা আমি ধরে রাখতাম। তো সেই পর্যায়ে আস্তে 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 করতে করতে আমার আজ এই পর্যন্ত মানুষের ভালোবাসা।
আচ্ছা, আরেকটি যেটি কোশ্চেন আমাদের কাছে রয়েছে সেটি হলো যে আহ, আপনি এখন ঠিক এখন কতটি প্রেমের সাথে সম্পৃক্ত, অর্থাৎ কয়টি প্রেম আহ, করছেন একসাথে?
ও আচ্ছা আচ্ছা। না ভাই, আমি আসলে আহ, প্রেম প্রীতি এইভাবে করি না। আহ, কোনো মেয়ের সাথে এভাবে আসলে সম্পর্ক নাই। এটাই বাস্তব, এটা সত্য কথা।
আচ্ছা, আপনি কি বিবাহিত?
বিবাহিত আসলে আম, আমি প্রাইভেসির জন্য এই বিষয়টা আমি এখনো পাবলিশ করতে চাচ্ছি না। তো দর্শককে বলবো আসলে আপনারা ধরে ধরুন আমি এক সময় এটা পাবলিশ করবো আপনাদের মাঝে।
আচ্ছা, এটা কিন্তু আপনাদেরকে জানাবে, অবশ্যই ধৈর্য ধরুন, কোনো এক সময় সোহেল কিন্তু আপনাদের সামনে এই বিষয়টি নিয়ে উপস্থাপন হবে। আচ্ছা, আরেকটি যেটি আহ, প্রশ্ন আমরা যেটি লক্ষ্য করেছি সেটি হলো আপনি ফেসবুক এবং ইউটিউব দুইটা জায়গা থেকে আর্নিং করছেন, সেটা মোটামুটি ভালো মানের একটা আর্নিং।
তো এখন যেটি বিষয় সেটি হচ্ছে, আমরা যতটুকু দেখেছি যে আপনি ওই অর্থ দিয়ে একটা বাড়ি করছেন, এটা আসলে কতটুকু সত্যতা রয়েছে বা আসলেই কি ওই অর্থ বা আপনার পারিবারিক কোনো অর্থ আপনার বাসায় আছে কি?
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ দর্শককে এমন কোশ্চেন করার জন্য। তো আমি অনেক ভিডিওতে আমি ভিডিওতে দেখাইছি যে আমি একটা বাড়ি করতেছি ফেসবুক এবং ইউটিউবের টাকাতে। ওখানে অনেক আমি কমেন্টও দেখছি যে আসলে এটা কি আসলে এই এই অনলাইনের ইনকামের টাকায় নাকি এখানে অন্য কোনো টাকা আছে। তো আজকে আমি সবার মাঝে ক্লিয়ার করে দেই, আমি যে বাড়িটা করতেছি সেই বাড়িটা আমার সম্পূর্ণ ফেসবুক এবং ইউটিউবের টাকায় আমার সেই বাড়িটা নির্মাণ হচ্ছে। তো ওখানে বেশিরভাগ টাকা আছে ফেসবুকে, আর ইউটিউবে সামথিং কিছু আছে। তো ওই টাকা দিয়ে আমি বাড়িটা সম্পূর্ণ কাজ করতে চাচ্ছি। এবং আমি ফেসবুক এবং ইউটিউব এই লাইন ছাড়া, মানে এই অনলাইন ছাড়া কোনো টাকা ওখানে আমি ঢোকাতে চাচ্ছি না।
আচ্ছা, আরেকটি যেটি বিষয় সেটি হলো যে অধিকাংশ দর্শকের যে একটি প্রশ্ন সেটি হচ্ছে, একটু মজার দিকে যাচ্ছি আমরা, সেটি হলো যে আপনি কোথাও ভিডিও তৈরি করতে গিয়ে কোনো হেনস্থার শিকার হয়েছেন কিনা,
আসলে এরকম হয়েছে, এক দুইবার হয়েছে, খুব একটা হয় না। মানুষ ভালো, মানুষ আমাদেরকে চেনে, যেখানে যায় সেখানেই মানুষ চেনে।
বা আপনাকে টিকটকার বলে গালি দিয়েছে কিনা কখনো কেউ?
না, আসলে টিকটকার বলতে গালি গালি বোঝা না, এটা আসলে কি এখন বর্তমান যে অবস্থা, মানুষ শর্ট ভিডিও করলেই তাকে টিকটকার বলে, ঠিক আছে, টিকটকার যাচ্ছে, টিকটকার ভাই, একদম এরকম কথা শুনতেই হয়। কারণ তারা আসলে ওই বিষয়টা জানে না যে আসলে একটা কন্টেন্ট ক্রিয়েটর কাকে বলে এবং টিকটকার কাকে বলে। তো আসলে শর্ট ভিডিও করলেই মানুষ একটা মুখে মুখে হয়ে গেছে যে টিকটকার, তো এই বিষয়টা আসলে খারাপ লাগে না, এটা বলতেই পারে মানুষ।
আচ্ছা, অনেকেই মনে করে যে ফেসবুক বা ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েট করে অর্থ ইনকাম করা যায়, এটা কি আসলেই? এদের আসলে ব্যাপারে আপনি কি বলতে চাচ্ছেন যে আসলে কি ইনকাম হয়?
এটা দর্শকের প্রশ্ন নাকি?
জি, দর্শকের প্রশ্ন।
তো হ্যাঁ, অবশ্যই অবশ্যই ফেসবুক, ইউটিউব এই লাইন থেকে ইনকাম করা সম্ভব বা হয়, এটা আমি প্রমাণিত বা আমি ইনকাম করতেছি। সবাইকে এটাই বলবো, যারা কাজ করতে চান অবশ্যই ফেসবুক এবং ইউটিউবে কাজ করতে পারেন। এখান থেকে ভালো কিছু করতে পারলে অবশ্যই এখান থেকে আপনারা ইনকাম করতে পারবেন।
আচ্ছা, আরেকটি যেটি বিষয় সেটি হচ্ছে আপনার এত অল্প বয়সে চুল পেকেছে কেন?
আচ্ছা আচ্ছা, তো আসলে চুল পেকে গেল কেন, এই প্রশ্নটাও প্রশ্নটার উত্তর আমি আসলে কিভাবে দেবো আমি নিজেও ভেবে পাচ্ছি না। আসলে আমি নিজেই
আচ্ছা, আমরা একটু উত্তরটা চাচ্ছিলাম একটু মজার ছলে যদি দিতেন দর্শকদের উদ্দেশ্যে।
আসলে ভাই এখন চুল পেকে গেছে ভাই, এটা এখন কি করবো বুঝছেন, হঠাৎ করে পেকে গেছে। এই যে হঠাৎ বলতে মাথায় চাপ বেশি ভাই, বুঝছেন।
আচ্ছা, আপনি একটা ডায়লগের কারণে সবচেয়ে বেশি জনপ্রিয়, এই ডায়লগটা যদি একটু দিয়ে দর্শকদেরকে শুনিয়ে দিতেন তাহলে মনে হয় ভালো হতো।
আচ্ছা ঠিক আছে, অনেকেই এইটা কমেন্ট করেন, আমরা অনেক ভিডিওতে ইউজ করি এই কমেন্টটা। তো আসলে এই যে ডায়লগটা, এই ডায়লগটা আমরা ভিডিওতে ইউজ করি কখন? যখন আপনার কোনো একটা কথার টুইস্টে দেওয়া যায়। তো হঠাৎ করে দিলে সবাই খারাপ ভাববে বা মাইন্ড করবে। তো এটা যে কোনো একটা কথার ভিতরে ওইটার পৃষ্ঠে এই কথাটা বলা যায়। তো আমি বলছি, আমি একটা গল্প বলে আমি এটা বলি, ঠিক আছে, কারণ হঠাৎ করে বললে তো মানুষ কিভাবে ভাববে। তো আসলে আমি একটা, এটা কিন্তু গল্প সত্যি না, আমি একটা প্রেম করতাম, ঠিক আছে। তো আমার হঠাৎ করে সেই প্রেমিকার সাথে হঠাৎ করে মনে করেন ব্রেকআপ হয়ে যায়। তো আমার বন্ধু এসে বলতেছে, বন্ধু কি রে তোর মন খারাপ? আমার মন খারাপ ছিল। তোর মন খারাপ কি সমস্যা? আমি বললাম বন্ধু দেখ আমার আজকে হঠাৎ করে ব্রেকআপ হয়ে গেছে। পরে বন্ধু করতেছে আচ্ছা ব্রেকআপ যেহেতু আছে এক কাজ কর, তোর গার্লফ্রেন্ডের নাম্বারটা আমার দে। আমি এখন করলাম হুমন্দি কয় কিরা, আমার হয়েছে মন খারাপ ব্রেকআপ হয়ে ও করতেছে নাম্বার দে।
আচ্ছা, আরেকটি যেটি বিষয় সেটা হচ্ছে এই যে হুমন্দি কয় কিরে, এই ডায়লগটার আসলে আইডিয়া কোত্থেকে আসলো আপনাদের?
আইডিয়া বলতে আমরা তো গ্রাম অঞ্চলের ভাষায় কথা বলি, সব ভিডিওতে ইউজ করি গ্রাম অঞ্চলের ভাষায়। তো দেখা যাচ্ছে যে আমরা একটা ভিডিওতে হঠাৎ করে একটা ভিডিও করতে করতে একটা এই ডায়লগের পৃষ্ঠে এই ডায়লগটা মুখ থেকে বেরিয়ে যায়, মানে এটা আমাদের পরিকল্পনা ছিল না, হঠাৎ করে ডায়লগটা হুমন্দি কয়েক করে ডায়লগটা বেরিয়ে যায়।
আচ্ছা,
তখন আমরা ওই ভিডিওটা পোস্ট করি, তখন ওই ভিডিওর কমেন্ট বক্সে ওই হুমন্দি কয়েকের কথাটা অনেক কমেন্ট আসে, অনেক।
মানে অনেক বেশি জনপ্রিয়তা হয়ে যায়, সেখান থেকে আপনারা এটা বেছে নিয়েছেন যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন থেকে আমরা বেছে নিয়েছি যে না, যেহেতু সবার কাছে ভালো লাগে তো এটা আমরা ইউজ করবো। তো তখন থেকে ইউজ করি, আলহামদুলিল্লাহ মানুষ এটা শুনে মজা পায়।
আচ্ছা, আপনি কি এখন ভিডিও তৈরির পাশাপাশি অন্য কোনো পেশায় নিয়োজিত আছেন?
আমি ভিডিওর পাশাপাশি অন্য কোনো পেশায় নিয়োজিত নই। আমার এখন বর্তমান মানে ইনকাম সোর্স বা কাজ বলতে আমার এই ইউটিউব এবং ফেসবুক।
আচ্ছা, সর্বশেষ কোশ্চেন যেটা, সেটা হচ্ছে ফেসবুক এবং ইউটিউব থেকে আপনার কেমন আর্নিং, মানে মান্থলি আপনি কেমন অর্থ উপার্জন করছেন?
আচ্ছা, আর্নিং আসলে এটা কেউ বলবে না, কোনো কন্টেন্ট ক্রিয়েটর বলবে না যে আমার মান্থলি এত ইনকাম। তো আসলে দেখা গেছে যে এই অনলাইনের ইনকাম আসলে কেউ বিশ্বাস মানে বিশ্বাস বলতে বলতে পারবে না যে আমার এত ইনকাম হবেই বা হ্যাঁ হ্যাঁ বলতে পারবে না, কারণ লিমিটেশন নাই।
মানে এক্স্যাক্টলি বলতে পারবে না বা কোনো লিমিটেশন নেই।
হ্যাঁ এটাই আসলে দেখা গেছে যে এক মাসে এত ইনকাম হচ্ছে, সামনের মাসে আরো কমে গেছে, মানে আর সামনের মাসে আরো বেশি হচ্ছে। তো এটা আসলে তো আমি যেভাবে চলতেছি ইউটিউব এবং ফেসবুক মানুষের ভালোবাসায়, তো আলহামদুলিল্লাহ যেটুকু ইনকাম হচ্ছে আমার পরিবার নিয়ে আমি আলহামদুলিল্লাহ চলে যাচ্ছি।
সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে আপনার কি মেসেজ রয়েছে?
দর্শকের উদ্দেশ্যে মেসেজ, তো এটাই বলবো, আসলে আপনারা আমাকে অনেক ভালোবাসা দিয়েছেন, আপনারা আমার পরিবার, কারণ আপনারা ছাড়া এটা আসলে কখনোই সম্ভব হতো না। আপনারা যতটুকু ভালোবাসা দিয়েছেন আলহামদুলিল্লাহ ভালো পর্যায়ে আছি, সবকিছুই আপনাদের অবদান। আপনারা ভালোবাসা দিয়েছেন বলে, আপনারা আমাদের ভিডিও দেখেছেন বলেই আজ এই পর্যন্ত, এই পর্যন্ত আসার মূল অবদানই আপনারা, কারণ আপনারা আমার একটা পরিবার। তো অবশ্যই এই লাইনে যারা কাজ করবেন বা ইচ্ছা আছে, তো অবশ্যই আপনারা এখানে ধরে ধরে কাজ করুন।
ভালো কন্টেন্ট করুন, কন্টেন্টের টুইস্ট রাখুন, অবশ্যই আপনারাও এখানে সফল হবেন এবং ধরে ধরবেন। এটাই। ভালো থাকবেন সবাই, সবার প্রতি ভালোবাসা রইল।
শেষ কথাটা।